হ্যালো গাইস, আজকে আবারও চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো দেরি না করে ভিডিও শুরু করা যাক।
চলো।
আরে গাইস, খালি চললে হবে, লাইক কমেন্ট শেয়ারও কিছু করতে হবে।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস, ঠিক বলেছি। তো গাইস, তোমরা আর দেরি করো না, তো ভিডিওটা ফটাফট লাইক কমেন্ট শেয়ার করে দাও। আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ দেখতেছেন অবশ্যই ফলো করে দিবেন।
আচ্ছা।
হ্যাঁ গাইস, আচ্ছা, তো দেখতে পাচ্ছ আমি কিন্তু মানে এখন আর তেমন আগের মতো হেড উড লাগছে, মানে মারতে পারি না গাইস। তো দেখতে পাচ্ছ ফার্স্ট রাউন্ডে কিন্তু কিভাবে জানি একটা হেডশট মেরে দিয়েছি। তো এখন সেকেন্ড রাউন্ড শুরু হয়ে গেল। তো গাইস, এই রাউন্ডে দেখি মারতে পারি কিনা। আরে গাইস, এই রাউন্ডটা মেরে দিলাম।
Oh my God! Wow!
আচ্ছা থাক গাইস, আর তো প্রশংসা করে কি লাভ হবে বলো। তো দেখতে পাচ্ছ এখান দেখতে দেখতে 3 নম্বর রাউন্ড শুরু হয়ে গেল। তো এই রাউন্ডে আমি নিয়ে নিচ্ছি MP40 আর প্যারাপোর্ট। তো দেখা যাক গাইস, মানে এই রাউন্ডে আমি বান্দাকে মারতে পারি কিনা। তো দেখতে পাচ্ছি বান্দাটা কিন্তু উড়ে চলে এসেছে আমার এখানে। তো গাইস, আমাকে কিন্তু মানে একটু ড্যামেজ দিয়ে দিয়েছে। তো এখন আমি একটা মেডিকেট করবো। তো দেখতে পাচ্ছি বান্দাটা চলে এসেছে। গাইস, আমাকে মেরে দিল।
আহ শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
হ্যাঁ গাইস, একটু তো কষ্ট হবেই। তো দেখতে পাচ্ছ কষ্ট কথা বলতে বলতে এখানে কিন্তু শুরু হয়ে গেল আমাদের 4 নম্বর রাউন্ড। তো গাইস, এই রাউন্ডে আমার কাছে MP40 রয়েছে। তো দেখা যাক গাইস, এই রাউন্ডে তো আমি একদম মেরেই ছাড়বো। তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমি হালকা পাতলা ড্যামেজ দিলাম। তো গাইস, এবারও মেরে দিল।
C C C C.
আচ্ছা থাক গাইস, আর সি করা লাগবে না। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু বান্দা 2 রাউন্ড জিতে গেছে, আমি 2 রাউন্ড জিতে গেছি। তো এখন শুরু হলো 5 নম্বর রাউন্ড। তো গাইস, এই রাউন্ডে নিয়ে নিলাম উডপিকার। তো গাইস, এখন কিন্তু উডপিকার দিয়ে হেডশট মেরে দেবো।
বলেন কি?
হ্যাঁ গাইস, কি আর বলবো দুঃখের কথা। তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমি একটা মেডিকেট করে নিচ্ছি। তো গাইস, বান্দাটাকে এখনো কিন্তু মারতে পারিনি। তো গাইস, দেখতে পাচ্ছি সামনে চলে এসেছি। তো আমি কিন্তু হেড মেরে এই রাউন্ডটা জিতে গিয়েছি। তো দেখতে পাচ্ছি এখানে আমি 3টা রাউন্ড জিতে গেছি, বান্দাটা হচ্ছে 2 রাউন্ড। তো গাইস, এখন কিন্তু শুরু হয়ে গেল আপনি 7 নম্বর রাউন্ড, না করে 6 নম্বর রাউন্ড। দেখতে পাচ্ছ এখানে আমি এখানে দৌড়াদৌড়ি করতেছি আর বান্দাটা রয়েছে এখানে উপরে। গাইস দেখতে পাচ্ছ আমি এখন হেড মারা ট্রাই আর গাইস হেড লাগছে না, মানে বডি বডি বান্দাটা আমাকে অনেক ড্যামেজ দিয়ে দিয়েছে।
তাই নাকি?
হ্যাঁ একদমই তাই। তো গাইস দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটা গ্রেনেডও মেরে দিয়েছে, মানে কি আর বলবো। তো দেখতে পাচ্ছি বান্দাটা এদিকে রয়েছে। তো আমি এখন হেড মারা ট্রাই করবো, আরে গাইস পারিনি। তো গাইস আবারও ট্রাই করবো। দেখতে পাচ্ছি এখন মানে দিকে মারার ট্রাই করবো, আরে গাইস আমাকেই মেরে দিল।
বলেন কি?
গাইস বলার মতো কিছু রাখিনি বান্দাটা। তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু 3-3 রাউন্ড হয়ে গেছে গাইস। এখন কিন্তু আমার রাগ উঠে গিয়েছে, মানে এখন কিন্তু আমি আর একটা রাউন্ডও দিব না বান্দাটাকে।
আচ্ছা।
হ্যাঁ তো দেখতে পাচ্ছি আমি কিন্তু এখানে ইউপি নিয়ে দাঁড়িয়ে রয়েছি। তো দেখা যাক এখন বান্দাটা কোথায়। গাইস দেখতে পাচ্ছি এদিকে ঘুরে চলে এসেছি, কারণ বান্দাটাকে দেখতে পাইনি। তো গাইস দেখতে পাচ্ছি বান্দাটা কিন্তু এখানে রয়েছে। তো গাইস মানে একটা রাউন্ড কিন্তু জিতে গিয়েছি। তো এখন কিন্তু শুরু হয়ে যাবে আরেকটা রাউন্ড, কত রাউন্ড? 8 নম্বর রাউন্ড। তো গাইস এই রাউন্ডটা যদি জিতে যায় তাহলে ম্যাচটা বয় হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ মানে এই রাউন্ডটা কিন্তু আমাকে মেরে দিল।
আহ শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
তো গাইস আজকের ভিডিওতে দেখা হবে এক ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই গাইস।